তুমি দূরে আছো দুরেই থাকো, কাছে আইসো না। তুমি দূরেই আছো দুরেই থাকো, কাছে আইসো না। আমার মায়ায় পইরা যায় বা বন্ধুরে, বন্ধু মায়া হইল ভীষণ যন্ত্রণা। আমার মায়ায় পইরা যায় বা বন্ধুরে, বন্ধু মায়া হইল দারুণ যন্ত্রণা। কাছে আসার পরেও যদি করি গো আঘাত, মাঝপথে নামাইয়া যদি ছাইরা দাও গো হাত। কাছে আসার পরেও যদি করি গো আঘাত, মাঝপথে নামাইয়া যদি ছাইরা দাও গো হাত, হৃদয় ভাঙা যাইব তোমার সইতে পারবা না। হৃদয় ভাঙা যাইব তোমার সইতে পারবা না। আমার মায়ায় পইরা যাইবা বন্ধুরে, বন্ধু মায়া হইল ভীষণ যন্ত্রণা। আমার মায়ায় পইরা যাইবা বন্ধুরে, বন্ধু মায়া হইল দারুণ যন্ত্রণা। মায়ার মানুষ চাঁদের মতন যতই দূরে রয়, তোমার সুখে আমি সুখী মরণ যদি হয়। মায়ার মানুষ চাঁদের মতন যতই দূরে রয়, তোমার সুখে আমি সুখী মরণ যদি হয়। তুমি অনেক ভালো থেকো করি প্রার্থনা, তুমি অনেক ভালো থেকো করি প্রার্থনা। আমার মায়ায় পইরা যায় বা বন্ধুরে, বন্ধু মায়া হইল দারুণ যন্ত্রণা। তুমি দূরেই আছো দুরেই থাকো, কাছে আইসো না। তুমি দূরেই আছো দুরেই থাকো, কাছে আইসো না। আমার মায়ায় পইরা যায় বা বন্ধুরে, বন্ধু মায়া হইল ভীষণ যন্ত্রণা। আমার মায়ায় পইরা যায় বা বন্ধুরে, বন্ধু মায়া হইল দারুণ যন্ত্রণা।